আচ্ছা, বাংলা ব্যাকরণে দন্তের ন আর মূর্ধন্য নিয়ে কিছু কথা আছে। দন্তের ন আর মূর্ধন্য কোথায় বসে? বাংলায় আমরা জানি পাঁচটা বর্গ আছে, ক খ গ ঘ ঙ। ক বর্গ, ক বর্গের এই পাঁচটা হলো অক্ষর, ক বর্গ। তারপরে হচ্ছে চ বর্গ, চ ছ বর্গের জ ঝ ইঙ। ট বর্গ, ট ঠ ড ঢ মূর্ধন্য। ত বর্গ, ত থ দ ধ দন্তের ন। প বর্গ, প ফ ব ভ ম। এবার আমাদেরকে জানতে হবে যে দন্তের ন কোথায় বসে আর মূর্ধন্য কোথায় বসে। দন্তের ন বসে সব সময় ত বর্গের যে অক্ষরগুলো আছে তার সাথে। ত বর্গ, ত থ দ ধ দন্তের ন। অবশ্যই আমরা দন্তের নটাকে নাসিক্য ধ্বনি হিসেবে জানি, দন্তের ন, ঠিক আছে? পাঁচটা বর্গের পঞ্চম বর্ণই হচ্ছে নাসিক্য ধ্বনি। উঙ, ইঙ, মূর্ধন্য, ম এবং দন্তের ন। এবার দেখো, এখানে দন্তের ন কিন্তু তয়ের সাথে, দয়ের সাথে, ত থ থয়ের সাথে, ত থ দ ধয়ের সাথে, ত থ দ ধ দন্তের ন তো আছে, ঠিক আছে, বসবে। আর ট বর্গের প্রত্যেকটা বর্ণের সাথে মূর্ধন্য বসবে, ট ঠ ড ঢ মূর্ধন্য। যেমন উদাহরণ দেখো, মূর্ধন্য হচ্ছে ট যদি বলি আমরা, ট বা ঠ, যেমন ট দিয়ে হচ্ছে ঘন্টা। ঘন্টা বানান আমরা করব ঘ মূর্ধন্যয় টয়ে আঁকা ঘন্টা, ঠিক আছে? ঠান্ডা যদি বলি, ঠয়ে আঁকা মূর্ধন্যয় ডয়ে আঁকা ঠান্ডা, ট ঠ। ড যদি হয় ডান্ডা, ডয়ে আঁকা মূর্ধন্যয় ডয়ে আঁকা ডান্ডা। আমরা যদি বলি চণ্ডী, চণ্ডীতেও ড আছে, চ মূর্ধন্যয় ডয় দীর্ঘই চণ্ডী। অনেকে চণ্ডীমঙ্গল বানান ভুল করে, চণ্ডীমঙ্গল কাব্যের যে চণ্ডী মঙ্গল, চণ্ডী বানান ভুল করে, চ দন্তের নয় ডয় দীর্ঘই করে ফেলে, কিন্তু ওটা একদম ভুল। চ মূর্ধন্যয় ডয় দীর্ঘই চণ্ডী। আচ্ছা, এই গেল ট ঠ ড ঢ, ঢতেও হবে, আর ট ঠ ড ঢ মূর্ধন্য। এবার আসছি দন্তের ন। দন্তের ন কোন ক্ষেত্রে হয়? দন্তের ন হচ্ছে তয়ের সাথে হবে, যেমন দন্ত, দ দন্তের নয় তয় দন্ত, হ্যাঁ। এছাড়াও সন্তোষ, দন্তের স দন্তের নয় তয়ে ওকা মূর্ধন্য স সন্তোষ। আচ্ছা, দন্ত, ত থ দ ধ, দন্ত ধ।
দ, ধ, দন্তের ন। এই দন্ত, এই দন্ত বলছি, এই দন্তের ন কিন্তু অবশ্যই আমরা জানি দাঁতে জিভটা ছুঁয়ে উচ্চারিত হয় এবং এই দন্তের ন ত বর্গের পাঁচটি বর্ণের সাথেই কিন্তু বসে, আর মূর্ধন্য কিন্তু ট বর্গের পাঁচটি বর্ণের সাথে কিন্তু বসে। এবং মূর্ধন্য বলা হচ্ছে যখন সেটা মূর্ধতে লাগে, অর্থাৎ আমাদের তালুতে ছুঁয়ে যায় উচ্চারণ, ঠিক আছে? আর আমরা যখন উচ্চারণ করি, এছাড়াও আছে দন্তমূলীয় দন্তের ন। দন্তমূলীয় দন্তের ন কোনটা? যেমন হচ্ছে অন্য, ওটা কিন্তু আমাদের দন্তের মূলটা, মানে আমাদের মূর্ধন্য তালুতে, তালুর একদম গোড়ায়, দাঁতের সেই গোড়াটাতে দন্তমূলে ঠেকছে জিভটা, সেটা হচ্ছে দন্তমূলীয় দন্তের ন। যেমন আমরা যদি উচ্চারণ করি অন্ত, তখন জিভটা আমাদের দাঁতে ঠেকছে, তখন হচ্ছে ওটা দন্তের ন, ওটা কিন্তু ত বর্গের দন্তের ন, ঠিক আছে? দন্তমূলীয় নয়, কিন্তু আমরা দন্তের ন বলছি, কিন্তু দন্তমূলীয় কোনটা হবে? অন্য যদি বলি, অন্য, অ দন্ত ন জফলা অন্য, তখন কিন্তু ওটা আমাদের দন্তমূলে জিভটা ঠেকছে, সেই দন্তের নয় জফলাটা কিন্তু হচ্ছে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে দন্তমূলীয় দন্তের ন। এবার আমাদের মূর্ধন্য আর দন্তের নর মধ্যে আশা করি আর কোথাও অসুবিধা হওয়ার কথা নয়। মূর্ধন্য স, আমি বলেছিলাম যে সত্যবিধান নীতি আর নত্যবিধান নীতি। সত্যবিধান নীতিতে দন্তের স সবসময় মূর্ধন্য স এ রূপান্তরিত হয় যখন, তখন সত্যবিধান, আর নত্যবিধান যখন দন্তের ন মূর্ধন্যতে রূপান্তরিত হয় তখন হয়ে যাবে মূর্ধন্য, তাই তো? এবার দেখো, আমরা যখন বলছি কণ্ঠ, কণ্ঠ যে শব্দটা, আমরা ওটাকে কি বলবো? ক দন্তের নয় ঠয় কণ্ঠ, না ক মূর্ধন্যয় ঠয় কণ্ঠ? অবশ্যই মূর্ধন্যয় ঠয় কণ্ঠ। মূর্ধন্য শয়ের সাথে কিন্তু অবশ্যই মূর্ধন্যটা থাকবে। এই বিষয়ে আমি পরের ভিডিওতে আলোচনা অবশ্যই করব। আশা করি দন্তের ন, মূর্ধন্য আর দন্তমূলীয় দন্তের ন নিয়ে কারুর কোনো অসুবিধা, দন্তমূলীয় ন নিয়ে আশা করি কারুর কোনো অসুবিধে আর হওয়ার কথা নয়।